আজকে বাড়িতে বানিয়ে ফেলেছি চিকেন কাবাব, সেটা কিন্তু রেস্টুরেন্টের থেকেও কিছু অংশ কিন্তু কম নয়। আর বাড়ির তৈরি জিনিস মানে সেটা তো খেতে ভীষণই ভালো হয়, আর খুব চটজলদি এই রেসিপিটি তৈরি হয়ে যায় ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। তো চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি। এখানে নিয়েছি কয়েকটা চিকেন, বোনলেস চিকেন, সাত থেকে আট পিস মতন বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। মিক্সারের বাটিতে চিকেনগুলো দিয়ে তাতে কয়েকটা রসুন, কয়েক কোয়া রসুন, সাত থেকে আট কোয়া মতন রসুন দিয়েছি, ধনে পাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। লঙ্কাটা তোমরা তোমাদের মতন বুঝে দেবে। এবার মিক্সারের বাটিতে একটা পেস্ট আমি তৈরি করে মিহি একটা চিকেনের পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু দানা থাকলে ভালো লাগবে না, তাই হাত দিয়ে দেখে নিলাম যে চিকেনের পুরোটা ভালোভাবে পেস্ট হয়েছে কিনা। ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এখানে দিলাম কুচনো পেঁয়াজ আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর একটু গরম মশলার গুঁড়ো। পেঁয়াজটা এখানে একটু ঝিরিঝিরি করে কুচিয়ে দিলে বেশ ভালো হয়। এবার যেটা দিলাম সেটা হলো বেসন। বেসনটা কিন্তু আমি এখানে শুকনো কড়াইতে হালকা করে ভেজে নিয়েছি। আর দিলাম লেবুর রস, দিয়েছি দুখানা চিজের কিউব। চিজটা দিলে কি হয়, ভিতরটা বেশ নরম হয় আর এটা খেতেও বেশ ভালো হয়। এবার সব কিছু একসাথে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সব কিছু ভালো করে মাখার পর যদি বোঝো এটা একটু নরম নরম রয়েছে, তাহলে তোমরা চাইলে আর একটু রোস্টেড বেসন এখানে দিয়ে আবার একটু ভালো করে মেখে নেবে। এবার আর কিছুই না, হাতে একটু তেল নেবে, তেল নিয়ে এবার ইচ্ছে মতো শেপ দিয়ে নেবে। আমি এখানে একটু গোল গোল করে তারপরে চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপ দিও। আর এটা ভাজতে যে খুব বেশি তেল লাগে তা কিন্তু নয়, মোটামুটি একটা এপাশ ওপাশ ভাজা যায় সেরকম একটু তেল দিলে কিন্তু এটা তৈরি হয়ে যায়। প্রতিটা কাবাব আমি লাল লাল করে ভেজে নিয়েছি এপিট ওপিট করে। আর এটা ভাজতে ঠিক পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ভাজা রেডি হয়ে যায়। আর এটা হয়ে গেলে তোমরা ধনেপাতার চাটনি দিয়ে পরিবেশন করতে পারো। আমি এখানে একটু মেয়োনিজ দিয়ে পরিবেশন করেছি। রেসিপি কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো।